আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছাদ থেকে রিয়াদ শহর কিরকম সুন্দর দেখা যায়, তো সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। হলো কাজের সাইড, কাজের সাইড থেকে আমি একটু একটু দেখানোর ট্রাই করতেছি। গাড়িগুলো কত স্পিডে যাচ্ছে। এখানে একটা মল হচ্ছে, মলটা মনে করেন একটা পঁয়ষট্টি তালা হবে আর একটা আশি তালার উপরে হবে, এরকম তিনটা বিল্ডিং হবে। আর আশেপাশে এরকম আরো চুয়ান্নটা বিল্ডিং, চুরানব্বইটা বিল্ডিং হবে। তো আর আশেপাশে সুইমিং পুল থাকবে, নিচে আন্ডারগ্রাউন্ডে থাকবে পাঁচ পাঁচতলা থাকবে এরকম।